আজ বানাবো গরুর মাংসের কাবাব। তো আমি এখানে গরুর মাংস নিয়েছি প্রায় 250 থেকে 300 গ্রাম মতো হবে। সেটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আর এরকম ছোট ছোট করে নিয়েছি। একে একে এবার মশলাগুলো অ্যাড করব। দিয়ে গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু আমি কম দিয়েছি, তার কারণ এখানে সয়া সস ব্যবহার করব। আর সসের মধ্যে অলরেডি লবণ থাকে, তো তার জন্য একটু লবণটা কমিয়ে দিতে হবে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথি দিলে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়, green chilli sauce, soya sauce, টক দই, আদা রসুন বাটা, টমেটো সস। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার দেবো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা ভালো লাগে, সেজন্যই আমি দিলাম। আর দেবো সরিষার তেল। আবারও হাত দিয়ে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে আমি 5-6 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। ফ্রিজ থেকে 5-6 ঘন্টা পর বের করে নিয়ে তারপর বিফগুলা এই স্টিকের মধ্যে গেঁথে নিয়েছি। দেখুন ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সেইভাবেই কিন্তু গেঁথে নিতে হবে। গেঁথে নেওয়াটা একদম সহজ। তো এবার আমি কাবাবগুলো ভেজে নেব। আগে থেকে গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়ার মধ্যে তেল দিয়ে দেবো। এবার তেলটাকে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার একে একে কাবাবগুলো দিয়ে দেবো। সেদ্ধ হবার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার ঢাকনাটা খুলে একবার উল্টিয়ে দেবো। আর দেখুন মাংস দিয়ে কী পরিমাণে পানি বেরিয়েছে, যে পরিমাণে পানি বেরিয়েছে এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে এক্সট্রা যে মশলাটা আছে সেটা এরকম ব্রাশ দিয়ে কিন্তু মাংসের গায়ে লাগিয়ে নেব। এই পাশটা লাগানো হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দেব। সেমভাবে অপর পাশটাতেও লাগিয়ে নেব। মাংস থেকে যে তেলটা ছাড়বে সেটাও এবার ব্রাশ দিয়ে কিন্তু মাংসের গায়ে লাগিয়ে নিতে হবে। এইরকম ঘরোয়া মশলা দিয়ে কিন্তু একবার আপনারা কাবাব তৈরি করে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব টেস্টি হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কাবাব হয়ে গিয়েছে, এবার গ্যাস অফ করে নামিয়ে নেব।
ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজভাবেই তৈরি হয়ে গেল শিক কাবাব। একবার হলেও আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। এই রকম কাবাব যদি বাড়ির সকলে পায় তাহলে তার কোনো কথাই নেই। তো এই কাবাবের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comments and subscribe করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি তো অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।